তো আজকে আমরা শুরু করতে চলেছি ক্লাস 9-এর লেকচার নাম্বার 26। তো আজকে আমাদের পার্ট 2। তো ক্লাস 9-এ আমাদের এটা হচ্ছে আমাদের ক্লাস 9। তো ক্লাস 9-এর লেকচার নাম্বার 26 আমরা যেটা দেখবো, দেখো আজকের ক্লাস প্রচন্ড ইম্পর্টেন্ট। কেন? যারা প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, উপরন্তু বল ও গতির প্রথম দিকের যে ধারণাগুলো যেগুলো রয়েছে, সে ধারণাগুলো যদি কমপ্লিট থাকে তাহলে আজকের লেকচার তার কাছে পুরো একদম সোজা লাগবে। তো আমরা ক্লাসের শেষে একটা অঙ্ক নেব, সে অঙ্কটা তোমাদের কাছে আমি প্রথমে পেশ করব যে তোমরা আগে অনুশীলন করো, তারপরে কি এখানটায় দেখো। আমি তো এখানে ডেফিনেটলি করে দেবো, কিন্তু তোমাদেরকে অনুশীলন করতে হবে। তো প্রথম কোশ্চেন আমাদের কি, তিনটে কোশ্চেন রয়েছে, তার মধ্যে প্রথম কোশ্চেনটা হতে চলেছে যারা সমান ভরবেগ বিশিষ্ট। প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, যে সমান ভরবেগ বিশিষ্ট, সমান ভরবেগ বিশিষ্ট একটি হালকা ও একটি ভারী, একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে কোনটির বেগ বেশি হবে? একটা হালকা আর একটা ভারী বস্তুর মধ্যে কোনটা বেগ বেশি হবে? দেখো এই কোশ্চেনটার মধ্যে আমরা কেমন করে সলভ করছি। দেখো সাপোজ ধরো এই একটা বস্তু, একটা বস্তু, আরেকটা বস্তু, এই বস্তু, একটা হালকা একটা ভারী। তো ডেফিনেটলি এটা হচ্ছে ক্যাপিটাল এম নিলাম, এটা হচ্ছে স্মল এম নিলাম, ক্লিয়ার? তো দুটো বস্তুর কি বলেছে, ভরবেগ, সমান ভরবেগ। তাহলে এই বস্তুর একটা বেগ আছে, যদিও এই বস্তুটার বেগ আমি ধরে নিলাম ক্যাপিটাল ভি, আর এই বস্তুটার বেগ আমি ধরে নিলাম স্মল ভি। তাহলে এই বস্তুটার ভরবেগ কত না ক্যাপিটাল এম ক্যাপিটাল ভি, এই বস্তুটার ভরবেগ কত small m small v, clear? দুটো বস্তুর ভরবেগ তো আমি অলরেডি পেয়ে গেছি। তো প্রথম প্রথম যে জিনিসটা আমি বুঝতে পারছি যে এটা যেহেতু বড় ভারী বস্তু, এটা হচ্ছে হালকা বস্তু, তাহলে ভারী বস্তুর ভর ডেফিনেটলি হালকা বস্তুর তুলনায় বেশি হবে, এতটুকু তো আমি লিখতে পারি। তাহলে capital M greater than small m, তাহলে capital M by small m, এমটাকে যদি এপাশে নিই তাহলে এপাশে কি থাকে, 1 থাকে, তাহলে capital M by small m greater than of 1, তাহলে এটা তো আমরা লিখতেই পারি। আচ্ছা, এরপরে বলেছে সমান ভরবেগ বিশিষ্ট, কোশ্চেনে আমার কি আছে যে কোনটার বেগ বেশি হবে, ভি কার বেশি হবে, বেগ কার বেশি হবে। তো সমান ভরবেগ যদি হয়ে থাকে তাহলে দুটোর ভরবেগ ডেফিনেটলি কি লিখতে পারি, সমান। তাহলে এবারে ক্যাপিটাল এম স্মল এমটাকে যদি এপাশে নিই, capital M by small m হয়ে যায়, small v by capital V হয়ে যায়, তাই তো? তাহলে capital M by small m is equal to small v by capital V. তাহলে এক্ষেত্রে আমি কি লিখতে পারি, capital M by small m এর জায়গায় small v by capital V বসাতেই পারি। তাহলে বসালাম small v by capital V greater than 1। তাহলে এবার আমি এপাশে গুণ করে দিলাম small v greater than capital V. তার মানে স্মল ভিটা কার ছিল, স্মল ভিটা ছিল হালকা বস্তুর, ক্যাপিটাল ভিটা কার ছিল না ভারী বস্তুর। অতএব কোনটির বেগ বেশি হবে? অতএব আমি অ্যান্সারে লিখব হালকা বস্তুর বেগ বেশি হবে। তাহলে এটাই হচ্ছে প্র্যাকটিক্যালি আমাদের প্রুফ, এটাই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যালি প্রুফ। নেক্সট কোশ্চেন যেটা হতে চলেছে, কোশ্চেন নাম্বার 2, কোশ্চেন নাম্বার 2, একটি মালবাহী ট্রাক, একটা মালবাহী ট্রাক ও একটি খালি ট্রাক, খালি ট্রাক একই বেগে গতিশীল, একই বেগে গতিশীল। একটা মালবাহী ট্রাক আর একটা খালি ট্রাক একই বেগে গতিশীল। সুতরাং কোন ট্রাকটিকে সহজেই থামানো যাবে, কোন ট্রাকটিকে সহজেই থামানো যাবে? তো কোশ্চেনটার মধ্যে যে সহজে আমরা থামাতে পারবো কখন, কোশ্চেনটাকে ভালো করে পড়ো। যে মালবাহী ট্রাক একটা খালি ট্রাক আছে, তো আমি থামাতে চাই, তো আমি একই বেগে গতিশীল, তারা দুজন একই বেগে গতিশীল, কোন ট্রাকটিকে সহজে আমি থামাতে পারবো? তাহলে সহজে যদি আমাকে থামাতে হয় তাহলে আমাকে অল্প পরিমাণ এফ এর মানটা কি হতে হবে, অল্প হতে হবে, তবেই তো তাকে আমি সহজে থামাতে পারবো। তো দুটো, একটা মালবাহী ট্রাক একটা খালি ট্রাক, তো দুটোর মধ্যে কার উপরে আমাকে বেশি বল প্রয়োগ করতে হবে? তো লক্ষ্য করো কার উপরে আমাকে বেশি বল প্রয়োগ করতে হবে না, F equals to ma, এই ফর্মুলাটা তো আমাদের জানা আছে, এই ফর্মুলাটা আমাদের জানা আছে। আচ্ছা, তো মালবাহী ট্রাকের ক্ষেত্রে লক্ষ্য করো, মালবাহী ট্রাক আরেকটা খালি ট্রাক, খালি ট্রাক, তো মালবাহী ট্রাক আরেকটা খালি ট্রাক, তো মালবাহী ট্রাকের ভর হচ্ছে আমি ধরলাম ক্যাপিটাল এম, খালি ট্রাকের ভর হচ্ছে আমি ধরলাম স্মল এম। মালবাহী ট্রাকের বেগ কত না ভি, খালি ট্রাকের বেগ কত না তাও ভি, কেন না একই বেগে গতিশীল। ক্লিয়ার? আচ্ছা, তো মালবাহী ট্রাকের বেগ যা, মালবাহী ট্রাকটা বেগ হচ্ছে ভি। আচ্ছা, মালবাহী ট্রাকের প্রাথমিক বেগ এইখানটা ধরে নাও, এটা হচ্ছে তো মালবাহী ট্রাকের বেগ। ক্লিয়ার? তো মালবাহী ট্রাকের বেগ কমা দিয়ে লিখলাম। তো প্রাথমিক বেগ কত না প্রাথমিক বেগ মালবাহী ট্রাকটার ভি, অন্তিম বেগ, অন্তিম বেগ ট্রাকটার কত হবে না জিরো। ভিটা দুজনের ক্ষেত্রে কিন্তু সমান। আচ্ছা, এবারে লক্ষ্য করো, দুজনকে থামাতে চাই, তাহলে দুজনকে যদি, তাহলে অন্তিমে আমি কি করতে চাই, তাদেরকে থামাতে চাই। তো থামাতে গেলে তো যার দুজনের বেগ একই, দুজনের বেগ একই, সাপোজ ধরে রাখো দুজনের ভি হচ্ছে কত 2 মিটার পার সেকেন্ড, তাহলে মালবাহী ট্রাকটার ভর কত না মালবাহী ট্রাকটার ভর যদি 100 কেজি হয়ে থাকে তাহলে এর ভরবেগ কত দাঁড়াবে না ভরবেগ দাঁড়াচ্ছে না 100 গুণিতক 2, তার মানে 200 KG into metre per second. আচ্ছা, খালি ট্রাক্টর ক্ষেত্রে খালি ট্রাক্টর ভর তো 100 কেজি তো হবে না, কত না খালি ট্রাক্টর ভর আমি ধরে নিলাম 20 কেজি, আচ্ছা, এর বেগ কত? না একই বেগে যেহেতু গতিশীল সেহেতু আমি লিখতে পারি 2 মিটার পার সেকেন্ড। তাহলে খালি ট্রাক্টর ভরবেগ কত হবে? না খালি ট্রাক্টর ভরবেগ কত হচ্ছে 20 গুণিতক 2, তার মানে হচ্ছে 40 KG into metre per second. তাহলে মালবাহী ট্রাকের ভরবেগ হচ্ছে 200 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড, খালি ট্রাক্টর ভরবেগ হচ্ছে 40 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। তাহলে যে বস্তুটার ভরবেগ বেশি হবে তার ক্ষেত্রে বেশি বল প্রয়োগ করতে হবে, আর যে বস্তুটার ভরবেগ কম হবে তার ক্ষেত্রে কম বল প্রয়োগ করতে হবে। অর্থাৎ আমি কি লিখতে পারি, যে বস্তুর, কেন না নিউটনের দ্বিতীয় গতি সূত্র তাই বলে এসেছে যে ভরবেগের পরিবর্তনের হারের সাথে প্রযুক্ত বল সমানুপাতিক। তাহলে এই বস্তুটাকে যদি আমাকে থামাতে হয়, এর ভরবেগ যা আছে একে যদি আমাকে জিরো করতে হয়, তাহলে অন্তিম বেগ কত? না জিরো। তাহলে অন্তিম বেগ যদি জিরো হয় তাহলে 100 গুণিতক জিরো, এটা হচ্ছে তো প্রাথমিক, এটা তো প্রাথমিক। আর অন্তিম ভরবেগ কত হবে? না অন্তিম ভরবেগ জিরো। এর ক্ষেত্রে এটা তো প্রাথমিক, এটা তো প্রাথমিক, তাহলে অন্তিম ভরবেগ কত হবে? অন্তিম ভরবেগ এরও জিরো হবে। তাহলে ভরবেগের পরিবর্তনটা দেখো, 200 মাইনাস 0 করলে কত হচ্ছে 200, এর ক্ষেত্রে 40 মাইনাস 0 করলে কত হচ্ছে 0। আর এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন দেখো, ভরবেগের পরিবর্তন দেখো, তাহলে ভরবেগের পরিবর্তন যদি আমি দেখি তাহলে কত হচ্ছে না 200 KG into metre per second. আচ্ছা, এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন লক্ষ্য করো, এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন লক্ষ্য করো, পরিবর্তন কত না 40 KG into metre per second. এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন নেই, তাহলে এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার কত? যদি এক সেকেন্ডে লক্ষ্য করি বাই ওয়ান হয়ে যাবে, যদি এক সেকেন্ডের রেসপেক্টে যদি আমি লক্ষ্য করি বাই ওয়ান করব। কিন্তু তুমি এইটুকুতে লক্ষ্য করো যে ভরবেগের পরিবর্তনটা এর ক্ষেত্রে কত বেশি, এর ক্ষেত্রে কত বেশি। তাহলে যার ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন যত বেশি হবে তার ক্ষেত্রে তো প্রযুক্ত বলের মানটাও বাড়াতে হবে। তো এক সেকেন্ডের রেসপেক্টে যদি আমি ভাবি, এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার যত বেশি হবে এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার তত বেশি তো নয়। তাহলে খালি বস্তুর ক্ষেত্রে থামাতে আরো কম বল প্রয়োগ করতে হবে। কেন না নিউটনের দ্বিতীয় গতিসূত্র তো তাই বলে আসছে যে প্রযুক্ত বল সমানুপাতিক ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার। তাহলে এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার যদি এক সেকেন্ডের রেসপেক্ট, যদি আমি 10 সেকেন্ডে থামাতে চাইতাম, যদি সময়টা আমি নিতাম যে 10 সেকেন্ডে আমি যদি থামাতে চাইতাম, তাহলে ভরবেগের পরিবর্তনের হার কত হতো? বাই 10, তার মানে কত আসতো 20 KG into metre per second square. এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার কত আসতো? না ভরবেগের পরিবর্তনের হার এখানটা যদি লিখে দিতাম হার বাই কত কত হতো 10, তার মানে কত আসতো 4 KG into metre per second square. তাহলে এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার, এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার কত কম? তাহলে প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক। তাহলে প্রযুক্ত বল যত বেশি করতে হবে তখনই যখনই ভরবেগের পরিবর্তনের হার বেশি হবে, ভরবেগের পরিবর্তনের হার কি হবে না বেশি হবে। তো এর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার 20 kilogram metre per second square, সেহেতু এর ক্ষেত্রে প্রযুক্ত বলটাও বেশি হবে। অতএব মালবাহী মালবাহী ট্রাকের ক্ষেত্রে প্রযুক্ত বল বেশি হবে। খালি ট্রাকের ক্ষেত্রে প্রযুক্ত বল কি হবে? কম হবে। তাহলে যার ক্ষেত্রে বল আমাকে কম প্রয়োগ করতে হবে তাকে সহজে সহজে থামানো যাবে, থামানো যাবে। তাহলে থামানো কি হবে? যাবে। তাহলে কাকে আমরা সহজে থামাতে পারবো? না খালি ট্রাকটাকে। তাহলে সুতরাং কোন ট্রাকটিকে আমি সহজেই থামাতে পারবো? না যে ট্রাকটা খালি হবে, তো খালি ট্রাকটিকে আমি সহজে থামাতে পারবো। তো আমি এখানটায় লিখে রেখেছিলাম সহজে থামাতে পারবো তাকেই যাকে আমি অল্প পরিমাণে বল প্রয়োগ করব। তো খালি ট্রাকে আমি প্রযুক্ত বল যেহেতু আমার কম, তাহলে অল্প পরিমাণ বল প্রয়োগ করেছি, তো তাতেই খালি ট্রাকটা কি হয়েছে? থামিতে পেরেছি, সহজেই থেমে গেছে। তো নেক্সট কোশ্চেন নাম্বার 3-তে যে কোশ্চেনটা আমরা নেব, তো একটু একটু লেভেল বাড়তে আছে। তো বল ও গতি আজ পর্যন্ত যতটুকু পড়েছি, লেকচার নাম্বার 25 পর্যন্ত যতটুকু পড়েছি সবগুলোকে মিলিয়ে একটা ছোট্ট একটা অঙ্ক যেটা তোমাদের করার সাধ্যের মধ্যে থাকবে, তো ডেফিনেটলি তোমরা পাবে। কোশ্চেনটা আমি লিখছি, তো একবার তোমরাও লিখে নাও আমার সাথে সাথে। কোশ্চেন নাম্বার 3টা আমি অলরেডি লিখে রেখেছি, কোশ্চেনটাকে পড়ো নিজেরা, নাহলে কোশ্চেনটাকে স্ক্রিনশট করো, দুবার তিনবার প্র্যাকটিস করো, তারপরে আমার সাথে তোমরা কোশ্চেনটাকে নিজেরা ট্রাই করো। কি বলেছে? এম ভরের একটি বস্তুর উপর এফ মানের বল টি সময় ধরে প্রযুক্ত হওয়ায় বস্তুটি ওই সময় এক্স দূরত্ব অতিক্রম করে, এক্স দূরত্ব অতিক্রম করে এবং ভি বেগ অর্জন করে। দেখাও যে, তো দেখাতে আমাকে কি বলেছে? না এফ এর মান এটা হবে, সময়ের মান এটা হবে। ক্লিয়ার হয়েছে? তো আমি অ্যান্সারটা করতে চলেছি, তো তোমরা একবার দুবার তিনবার প্র্যাকটিস করো, না করে কিন্তু এখানটা এসো না। তো আমি বলছি তোমরা করো, আগে পজ করে করো, কোশ্চেন তুলে করো, যেভাবে খুশি। তো আমি বলতে চাইছি এম ভরে একটা বস্তুর উপর এফ মানের একটা বল প্রয়োগ করেছে একটা তলের উপর, এম ভরে একটা বস্তু আছে, যে বস্তুটার উপর আমি এফ মানের বল প্রয়োগ করেছি। তো এফ মানের বল টি সময় ধরে প্রয়োগ করেছি। তো টি সময় ধরে যদি প্রয়োগ করি, বস্তুটা আমি ধরে নিলাম you equals to 0 ছিল, স্থির অবস্থায় ছিল বস্তুটা। তো টি সময় ধরে যদি আমি বস্তুটার উপরে বল যদি প্রয়োগ করি, তাহলে ওই এম ভরের বস্তুটা এইখানটাতে এসে পৌঁছাবে, তখন কিন্তু তার একটা বেগ একটা ডেফিনেটলি থাকবে যে টি সময় পরে, টি সময় ধরে প্রযুক্ত হওয়ায় বস্তুটি ওই সময় কতটা পথ অতিক্রম করেছে, না পথ অতিক্রম করেছে এক্স দূরত্ব অতিক্রম করেছে, অতিক্রম করে এবং এই জায়গাটা বেগ কত অর্জন করেছে, তাও ভি বেগ অর্জন করেছে। তো দেখাও যে ভি এর মানটা কত হবে, এই ভি এর মানটা কত হবে সেটা আমাকে বার করতে বলেছে, যে টি সময় ধরে বল প্রয়োগ করলে ভি এর মানটা কত হবে সেটা এই আকারে তোমাকে বার করতে হবে। তো দেখো বস্তুটার উপর যদি আমি বল প্রয়োগ করি, স্বাভাবিকভাবে বস্তুটার মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হবে, যেটা আমরা নিউটনের দ্বিতীয় গতি সূত্র থেকে বার করতে শিখে গেছি F equals to ma। তাহলে এ ইকুয়ালস টু কত হবে না এফ বাই এম। এতটুকু ক্লিয়ার। বস্তুটার প্রাথমিক বেগ কত ছিল না you equals to 0। তো আমরা সমত্বরণযুক্ত যে সূত্রগুলো আমরা পড়েছিলাম তার মধ্যে v square equals to u square plus 2as, এই ফর্মুলাটা যে পড়েছি, যেহেতু এখানে বল প্রয়োগ করেছি বেগ বৃদ্ধি পেয়েছে, সেহেতু আমরা সমত্বরণযুক্ত নিয়েছি। যদি বল প্রয়োগ করে হ্রাস পেত তাহলে আমরা নিতাম সেটা মন্দন ঘটেছে। তো এখানটা আমরা এমন ভাবে সূত্রটাকে যাচাই করব যেখানটা ভি থাকবে, ভি কে বার করতে হবে, ইউ দেওয়া থাকবে, এ দেওয়া থাকবে, এস দেওয়া থাকবে। যদি আমি এখানটা আমি ভি বার করার আরেকটা ফর্মুলা রয়েছে u plus v equals u plus at, এক্ষেত্রে ইউ জানি, এ জানি, টি তো আমি জানতাম না। তাহলে এই ইকুয়েশনটা যদি আমি নিতাম তাহলে ভি আমাদের কাছে আননোন, টিও আমাদের কাছে আননোন। তাহলে একটা ইকুয়েশন থেকে আমি যে কোনো একটার মান বার করতে চাই, সে জায়গায় যদি দুটোই যদি আননোন থাকে তাহলে সেটাকে আমি কি করে প্রয়োগ করব? তাহলে এই ইকুয়েশনটাকে আমি কোনো মতেই প্রয়োগ করতে পারবো না। তো আমাকে এমন একটা ইকুয়েশন নিতে হবে যাতে সবগুলো দেওয়া থাকে। তো ভি স্কোয়ার ইকুয়ালস টু ভিটাকে আমাকে বার করতে হবে, ইউ হচ্ছে কত 0 প্লাস 2 ইন্টু এ, এর মান কত না এ হচ্ছে এফ বাই এম, বসিয়ে দিলাম F by M into S, কতটা দূরত্ব অতিক্রম করেছে, এক্স দূরত্ব অতিক্রম করেছে। তো ভি স্কোয়ার ইকুয়ালস টু আমি লিখতে পারি 2 এফ এক্স বাই এম। তাহলে ভি ইকুয়ালস টু কত না root over of 2 F x by m। তাহলে দেখো ভি এর মান কিন্তু আমাদের অলরেডি বেরিয়ে গেছে। তো প্রথমটা বেরিয়ে গেছে, দ্বিতীয়টা হচ্ছে সময় বার করতে হবে। তো সময় বার করার ফর্মুলা কি, আমাকে এই টি ইকুয়ালস টু এই আকারে আনতে হবে যে এখান থেকে এতটুকু যে গেছে সেই সময়টা কত লেগেছে, তবে কি এখানটা ভি এর মানটা কত হয়েছে না ভি এর মানটা এটাই হয়েছে 2 এফ এক্স বাই এম, এটাই root over of 2 F x by m, এই মানটা হয়েছে, সেটার জন্য কত সময় লেগেছে সেই সময়টা এবার আমাকে বার করতে হবে। তো ফর্মুলা আমাদের কাছে কি আছে না S equal to ut plus half at square. এই ফর্মুলাটা আমি ব্যবহার করতে চাই, কেন এখানটা ইউ জানি, টি জানি না, টি আমাকে লাগবে, এ বা জানি, এস ও জানি, তো টি আমি অলরেডি বার করতে পারবো। কিভাবে দেখো, সরণ কত হয়েছে না সরণ হয়েছে এক্স, এক্স লিখলাম, ইউ এর মান কত 0, তো 0 ইন্টু টি সমান কত হবে ফাইনালি 0 তো আসবে, প্লাস হাফ ইন্টু এর মান কত না এ হচ্ছে F by M into T, তো টি তো আমাকে বার করতে হবে, তো টি স্কোয়ার আমি তো অ্যাজ it is রেখেই দিলাম। তাহলে এক্স ইকুয়াল টু 0, তো 0 আর লেখা দরকার আছে, 0 ইন্টু টি সমান তো 0, তাহলে half of F into T square divided by m, তাহলে একটাকে আর উপরে লেখা দরকার নেই। এবার আমি কোনাকুনি গুণ করে নিলাম 2 এম এক্স, এফটাকে আমি নিচে নিলাম বাই এফ, এ পাশে কত থাকলো টি স্কোয়ার, তো টি স্কোয়ার থেকে যদি আমি উঠাই বোথ সাইডে আমাকে বর্গ করতে হবে, দিলে স্কোয়ারটা উঠে যাবে, এটা হয়ে যাবে কি রুট, তাহলে T equals to 2 m x by f। দেখো T equals to 2 m x by f। তো এইভাবে তোমাকে কোশ্চেন গুলোকে আগে নিজেকে সলভ করতে হবে। আমি এখানে একটা কোশ্চেন নিয়েছি, এরকম পরবর্তী লেকচারে আমি নিউটনের দ্বিতীয় গতি সূত্র থেকে কিছু কোশ্চেন নিয়ে আসবো, দু তিনটে কোশ্চেন নিয়ে আসবো, সেই কোশ্চেনগুলো অবশ্যই তোমাদের সামনে আমি করব। তো আজকের মতো এতটুকুই থাকলো। তোমরা মন দিয়ে কিন্তু অঙ্কগুলোকে করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, লেকচারগুলোকে সময় ধরে কিন্তু দেখো এবং নিজেরা এখান থেকে শিক্ষা লাভ করতে থাকো। তো I hope তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good night.